গাইজ, আমরা এখন আফগানিস্তানের গ্রামীণ জীবনযাপনে ঘুরতেছি। দেখুন
এখানকার মেয়েরা ভাই সবাই কিন্তু পর্দাশীল, সবাই হচ্ছে সম্পূর্ণ শরীর ঢেকে রাখে। আপনাদের একটু দেখাই, ওই আফগানিস্তানের ছোট ছোট বাচ্চা দেখুন কি কিউট, আর ও হচ্ছে পানি পানি ই করতেছে। আসসালামু আলাইকুম। গ্রাম ভাই, এখানকার মানুষের চাষাবাদটা দেখুন যে পাহাড়ের পাশে।
তালিবানদের দেশ আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশটি শুধু প্রতিপক্ষের সাথে লড়াই করে সেটি নয়, এখানকার মানুষের যুদ্ধটা যেন বৈরী আবহাওয়া পাহাড় পর্বতের সাথে। এখানকার নারী পুরুষ ও ছোট ছোট শিশুরা সমান সংগ্রামী। এমন প্রতিকূল পরিবেশে বেড়ে ওঠে এমন প্রত্যন্ত পাহাড়ি গ্রামের মানুষেরা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আফগানিস্তানের গ্রামীণ জীবনযাপন, তাদের খাবার দাবার, পোশাক আশাক, সংস্কৃতি। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
कितना बच्चा है?
8 बच्चे।
8।
8।
दादू आपका? एक। आपका?
5।
5। So good morning Afghanistan. And guys, এখন আমরা আফগানিস্তানে, এই যে আমার রুম দেখুন, অ্যান্ড এই রুমেই কালকে আমরা ঘুমাইছি। সত্য বলতে রাতে ঘুমিয়ে আসছিল না, মনে হচ্ছিল কি না কি, একটু নার্ভাস ফিল করছিলাম। আমার টুপিটা কই, এই যে আমার টুপি। এবং এই রুমে কিন্তু প্রায় 4-5 জন ঘুমাইতে পারবে, এই যে। অ্যান্ড অবশেষে আফগানিস্তানে, কালকে পাকিস্তান থেকে আসলাম আফগানিস্তানে, এবং পাকিস্তান থেকেই ভিসা দিয়েছে আমাকে, যেটা বাংলাদেশি টাকায় 13,000 নিয়েছে। তো যাই হোক, আমরা বাইরে দেখাবো। বাইরে খুবই আওয়াজ হচ্ছে, আমি জানি না, এখানে হয়তো বাজার ঘাট সব, এখানে মাংস বিক্রি করে, তারপরে সব সবজিগুলো। আর আজকে কিন্তু দেখাবো আফগানিদের জীবনযাপন, গ্রামগঞ্জ, সব কিছু, এভরিথিং। তাই এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
এখন বের হয়ে গেলাম, পিছনে হচ্ছে মুখাবরত চক, মানে যেটা জালালাবাদ। তো এইখান থেকে অটো, এই যে সব অটো দেখতেছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান অটো। এই সব অটো ইন্ডিয়ান অটো। এই কারণে ইন্ডিয়ানদের সাথে আফগানিস্তানের সেই সম্পর্ক, মানে একদম বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক। চাউল আর আফগানি পোলাও,
নিকরালি পোলাও।
আচ্ছা, এটাকে বলা হয় নিকরে হালি পোলাও। মানে এখানকার নামগুলো ইন্টারেস্টিং, মুখ দিয়ে বেরিয়ে হচ্ছে না। আপনি যখন খাবেন ঠিক এরকম চারিপাশে বসে টুলে বসে খেতে পারবেন। তো আফগানিস্তানে আসলে এই খাবারগুলো পাইবেন। এই যে দেখুন
ভাই, এইটা
আফগানিস্তানের বন্ধু, দুই বন্ধু শেয়ার করে খাচ্ছি। তো এইটা হচ্ছে এইরকম দেখুন, অনেকটা খিচুড়ির মতো বাংলাদেশের। এই যে মাংস, তো এই মাংসটা হচ্ছে ছাগলের মাংস। এখানকার মানুষের খাবার এটাই। পাকিস্তানের থেকে একটু ডিফারেন্ট। আমি পাকিস্তানে এই খাবারটা পাই নাই। इसका नाম क्या है?
गोश्त। इसका नाम उसने बोला उरजी। ये इसका नाम है पुलाव।
পোলাও।
বাট দেখুন খালি কতটা সুন্দর লাগতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। যে একটা দেশ যে দীর্ঘদিন ধরে যারা আমেরিকানরা এই দেশে ঘাঁটি করছিল তাদেরকে সরাই এখন নিজের এই দেশটাকে ইমপ্রুভ করছে, উন্নত করছে। একবার ভাবেন তাহলে, এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করা উচিত আফগানিস্তানকে, কারণ তারা কখনোই চায় নাই অন্যজন এসে এই দেশটাকে কবজা করুক বা অন্যজনের ইশারায় এই দেশটা চলুক। তো আপনি যখন এই দেশে আসবেন তখনই বুঝবেন। ফর এক্সাম্পল বাংলাদেশকে যদি কেউ নিয়ন্ত্রণ করে তাহলে আমাদের কেমন লাগবে। আমরা অটো আবার চেঞ্জ করলাম গ্রামে ঢোকার জন্য। শুধু গ্রামটা দেখুন, ওয়াও, জাস্ট কি গ্রাম ভাই। এখানকার মানুষের চাষাবাদটা দেখুন, যে পাহাড়ের পাশে একদম চারিপাশে পাহাড়, আর সেই পাহাড় ঘেঁষে এরকম কৃষি চাষাবাদ, গ্রামীণ জীবনযাপন। আর এখানকার ড্রাইভার দেখুন, ছোট্ট ড্রাইভার, ছোট্ট ড্রাইভার। হ্যাঁ, তো এই যে পাহাড় আর এই যে বাড়িঘর, একদম সব মাটির ঘর এখানে দেখুন ভাই। এইভাবে আফগানিস্তান ঘুরতেছে, একবার ভাবেন যে কত বড় কলিজা হলে এইভাবে ঘোরা যায়, যে এখানে কোনো কিছু চিনি না জানি না, যে এরকম লোকাল মানুষের সাথে এলাকা লোকাল অলিগলি ঘুরতেছে একটা দেশের, এটা সত্যি সাহসের তারিফ করতে হয় ভাই আমার। এই যে দেখুন সব ছোট ছোট মেয়ে। ও আচ্ছা, সো আফগানিস্তানের ছোট ছোট বাচ্চা দেখুন,
ओ বাম বাম।
তো আমরা এখানে পানি খাবো। এই যে ভাই অন্যরকম পানি পিপাসু লাগছে। ইভেন আপনাদের একটু দেখাই, ওই আফগানিস্তানের ছোট ছোট বাচ্চা দেখুন কি কিউট, আর ও হচ্ছে পানি ই করতেছে। আসসালামু আলাইকুম। ও ভয় পাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ। তো আসলে এখানকার গ্রামগঞ্জ একবার দেখুন যে কেমন, সব মাটির ঘর এবং ছোট ছোট বাচ্চা কি কিউট। আমার খুবই পানি পিপাসু লেগেছিল, যার কারণে আমি যাওয়ার পথে এখানে একটু পানি পান করলাম। সব মাটির ঘরে, যে এটা হচ্ছে পাথর, আর এই পাশ দিয়ে হচ্ছে ড্রেন, এরকম পানি যেটা হচ্ছে কৃষি চাষাবাদের জন্য এরা ব্যবহার করে। তো আপনি যখন দেখবেন পাহাড়ি এলাকা, ওরা কিন্তু এরকম ড্রেন করছে যেখানে কৃষি চাষাবাদ যাতে করতে পারে প্রতিটা জমিতে। ভাই এই গ্রামটা একদম ছবির মতো পরিষ্কার গ্রাম, কোনো নোংরা নেই, চারিপাশে পাহাড়, ছোট ছোট বাড়িঘর, ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, মানে অন্য লেভেলের একটা গ্রামে আমরা এখন ভ্রমণ করতেছি। এই যে মাটির ঘর দেখুন, এটা মসজিদ, সামনে হচ্ছে মসজিদ। আচ্ছা, এই মাটির রাস্তা, এই যে কৃষি চাষাবাদ। এবং আফগানিস্তানে প্রচুর পরিমাণের গম উৎপাদন হয়, ফুলকপি, এরপরে সবজি, অনেক সবজি কিন্তু উৎপাদন হয় এখানে। আফগানিস্তানের সব সবজি, যে ফুলকপি, তারপরে মূলা, এই যে এই সবজি। আসসালামু আলাইকুম।
Oh, walaikum assalam.
আসসালাম।
How are you? How are you?
হ্যাঁ, fine.
I'm fine, good fine. My name is Nur Muhammad Sarchap.
My name is Mohammad Fiz.
My name is Nur Muhammad Sarchap. Diwana Pacha said.
আচ্ছা,
Ah, good.
তো আমরা এখানে দেখি যে কি কি বিক্রি হয়। দেখুন টমেটো, ফুলকপিগুলো দেখুন কি বড় বড়, এই যে ফুলকপি কি বড় বড়, পেঁয়াজ সব। এ কিতনে কিলো? এক কিতনে কিতনে কিলো?
I mean,
এক কিতনে কিলো?
ये किलो, 1 किलो 40 रुपए का,
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি। আচ্ছা, 40 রুপি মানে বাংলাদেশি টাকায় আপনার 60 টাকা, তার মানে বাংলাদেশি টাকায় 60 টাকা।
40 रुपए का किलो भाई, 1 किलो 40 रुपए।
হ্যাঁ, আরে পেঁয়াজ, পেঁয়াজ, এ পেঁয়াজ।
प्याज, प्याज 30 रुपए का किलो।
হ্যাঁ ভাই, এখানে এত দাম কম সব আফগানিস্তানে, যেটা বাংলাদেশের থেকে অনেক।
हाँ,
আপনি যদি সেই হিসাব করেন তাহলে দেখবেন যে সবকিছু সস্তা এখানে। আল্লাহ হাফেজ।
छे पियो, खावा पियो ना, खावा पियो भाई,
ও अभी थोड़ा इधर जाएगा घूमने पहाड़ में।
किधर जाए? हाँ,
আল্লাহ হাফেজ। তো ছোট ছোট বাচ্চা আমাকে দেখতেছে। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम, क्या हाल है भाई?
क्या?
ठीक हो?
हाँ ठीक हो, ठीक हो।
और क्या, कहाँ से है?
बांग्लादेश।
बांग्लादेश, माशाअल्लाह।
माशाल्लाह।
ढाका से?
ढाका, ढाका कैपिटल। मेरा घर गांव में, মেহেরপুর।
गाँव में मेहरपुर।
মেহেরপুর, মেহেরপুর।
मीरपुर।
তো আফগানিস্তানের মানুষের মুখে আমার জেলার নামটা শুনে প্রাউড। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আমরা একটু যাই, পুরো গ্রামটা দেখাবো যে তারা কি চাষাবাদ করে, তাদের বাড়িঘর মাটির ঘর, এই যে তাদের সবজিগুলো সব এইরকমই প্যাকেটিংয়ে বিক্রি করে সব। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেক ক্ষুধা লাগছে। এই যে দেখুন দোকানটা বিশাল বড়। আসসালামু আলাইকুম। খানে কা क्या মিলতা है?
क्या मिलते हैं?
ও রুটি, রুটি।
हाँ, रोटी भी है ना, क्या हो?
আচ্ছা, এখানে দেখুন এদিকে চারিপাশে দোকান। তো আমরা যাই। ওয়াও, এখানে দেখুন সব বড় বড় মুরগি আসতো। চলো তো আমরা একটু যাই ভিতরে। এই বসার সিস্টেম দেখুন কি সুন্দর। এই জায়গায় বসে আমরা খাওয়া দাওয়া করবো। এখানকার সব হোটেলগুলোই এরকম। আসসালামু আলাইকুম। এখানকার মানুষজন কিন্তু যখনই বাংলাদেশি বলবেন খুব আপ্যায়ন এবং হচ্ছে মেহমানদারি করে এখানকার মানুষজন। আপনার ল্যাঙ্গুয়েজ কোন সা ল্যাঙ্গুয়েজ? পশতু, পশতুন। আচ্ছা, পশতুন ল্যাঙ্গুয়েজ, যেটা হচ্ছে আপনারা দেখবেন যে পাকিস্তানের সীমান্তে এবং আফগানিস্তানেও পশতুনরা বসবাস করে। এবং আপনি যত ওইদিকে যাবেন হয়তো ওইদিকে আবার অন্যান্য সম্প্রদায়ের মানুষ বসবাস করে, বাট সবাই মুসলিম। তো সবাই এখানে বসে আছে খাবার দাবারের জন্য। এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে
তো এদের চেহারা হচ্ছে একটু ফর্সা, কিন্তু লাল লাল ভাব আছে একটু, মানে আমাদের মতো এরকম শ্যামলা ফর্সা না বা ওইরকম শ্যামলা না। এখানে ওইরকম কালো বর্ণের কোনো মানুষ দেখি নাই, সবাই ফর্সা আর কি। আবার চলে আসছে। এ
एक खुराक ठीक है इसको वो ज्यादा है।
আচ্ছা, ये सब किसका?
एक खुराक है ये।
आपका। ये इतना ज्यादा मैं कैसे खाएगा?
सबर सबर
ये इतना नहीं खा सकते ना, मुझे लगता है एक ही था।
बस बस।
ওকে ওকে, এখানে আচ্ছা, এখানে দেখুন যে এখানে কত মাংস দিয়েছে, মানে শিক কাবাবের মতো। আর এই রুটি আপনি এখানে রাখবেন, এই যে টেবিলে, টেবিলে রুটি রাখতে হয়। তো এইভাবে খেতে হবে। আচ্ছা দেখুন, তো আমার বন্ধুর সাথে আমি খাচ্ছি, আফগানিস্তানি বন্ধু। কেসে খাতা है ऐसे? তো আপনি চাইলে এইভাবেও খাইতে পারবেন। ও এ কি है? দই नहीं खाते।
खाओ खाओ।
হ্যাঁ দই, হ্যাঁ আচ্ছা, এখানে দই দিছে, বাট দইটা দেখুন কেমন। আমি আগে দইটা একটু টেস্ট করে নিই। থোড়া টক। আপ খানা খান। তো আমরা হচ্ছে এখানে খাই, সবাই আমার খাওয়া দেখতেছে। মানুষগুলো আসলেই অন্যরকম, সবাই অতিথিকে দেখলেই হয়, সবাই চলে আসে। হ্যাঁ পানি পানি। आप लोग कभी गया था बांग्लादेश?
बांग्लादेश में गया हो?
पाकिस्तान?
मैं गया है बांग्लादेश।
बांग्लादेश गया?
हाँ, उधर बहुत फिर है।
किधर? তো সবাই আমার খাওয়া দেখতেছে, যে হাসতেছে, দাদু হাসতেছে।
क्रिकेट वाला बिला क्रिकेट वाला बिला।
এখানকার মানুষের। Thank you. आपका कितना बच्चा है?
8 बच्चे, 8।
8। दादू आपका? 1। आपका? 5। এখানকার মানুষেরা কিন্তু বাচ্চা নাই প্রচুর। এই যে ভাইয়ার হচ্ছে 8। তো বাংলাদেশে বেসিক্যালি কি হয়, সবাই 2টা একটা এরকম, বাট আফগানিস্তানে এরকম না, যে মানে এটা প্রাকৃতিকভাবে তারা আল্লাহর উপরে মনে করে যে মহান আল্লাহ যত দিবেন তত, এরকম একটা ব্যাপার। তো আফগানিস্তানে আসলে দেখবেন যে 5টা 6টা 7টা 10টা করে বাচ্চা তারা এইভাবে নেয়, এবং এরা বিয়ে করে খুব ছোটবেলায়। আপ কিতনা উমর সে শাদি হোতা ইধার?
1400 चंद्र 14 साल 15 साल।
14-15 साल शादी करते हैं।
हाँ, काम जो हो गया, काम ये करते हैं ना, बच्चे पैदा करते हैं।
काम किया करते हैं तो <laughs> মানে তারা সম্পূর্ণ মহান আল্লাহর উপরে ভরসা যে কোনো না কোনো একটা কাজ হবেই তাদের।
हाँ, यही काम है हमारा।
এরকম না যে আমি কাজ করতে পারছি না বা আমি বিয়ে করবো না, এরকম কোনো রুলস এখানে নাই। তারা বিয়ে,
फिर हमारा काम क्या है, बच्चे पैदा करते हैं, बच्चे जो कमाते हैं हम खाते हैं बैठ के, फिनिश।
হ্যাঁ <laughs>
মানে তারা হচ্ছে বাচ্চা পয়দা করে, বাচ্চা যা ইনকাম করে সেটাও তারা খায়, এরকম একটা ব্যাপার। ওকে, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, এবং খাওয়া দাওয়ার পরে আমরা আরও গ্রামটা ঘুরবো। এখানে দইটা দিছে দেখুন, দইটা কিন্তু অনেক টেস্ট। টাটা। ওকে, আল্লাহ হাফেজ। তো সবাই খাওয়ার জন্য বলতেছে এটা খাও ওইটা খাও, এবং এখানে বিল আসছে 300 আফগানি, আমি টাকা দিছি, টাকা নিবে না, বলছে মেহমান, ওরা জোর করে দিছি। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে, তো দোকানটা সিস্টেম দেখুন, এই যে। তো আসলে এখানকার মানুষ হচ্ছে ওই পাকিস্তানের মতো মেহমানদারি করে, টাকা নিতে চায় না। এরপরে জোর করে দিছি, পরে 150 আফগানি নিছে, আর 150 আফগানি নেয় নাই তারা। তো এখানে কিন্তু সব রান্না বান্না হচ্ছে আর কি। ওকে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। তো যাই হোক, এখন আমরা আবার গ্রামটা একটু পরিদর্শন করবো। এখানে সব দোকানে এরকম মাংস খাবার দাবার, কোনো ওই আমাদের মতো ভাত চাল ওইরকম খাবার দাবার নেই। তবে রাস্তাটা হচ্ছে একদম পাথরের রাস্তা, এই পাশে সব পাথরের বাড়ি, এই পাশে সব দেখুন গ্রামীণ জীবনযাপন, এই যে কৃষি চাষাবাদ, এগুলো হচ্ছে সব গম, আর এই যে পাহাড় দেখা যায়। এই কারণেই বলা হয় আফগানিস্তানকে কেউ কখনো দখল করতে পারবে না, কারণ এর এত পরিমাণের পাহাড় যে আপনি এই দেশটাকে কখনো দখল করতে পারবেন না। ইভেন অনেক দেশ চেষ্টা করছে, অনেক সামরিক বাহিনীরা চেষ্টা করছে, যেমন আমেরিকায় এখানে ঘাঁটি করছিল, তারা টিকতে পারে নাই এসব পাহাড়ি অঞ্চল, কারণ এর একদিকেই হচ্ছে ইরান, একদিকে হচ্ছে তুর্কিস্তান, কাজাকিস্তান, পাকিস্তান, চাইনা। তো সেই হিসাবে একদম মিডিলে অবস্থান হচ্ছে আপনার এই আফগানিস্তানের। সব ছোট ছোট বাচ্চা, কি কিউট। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, কি কিউট দেখুন। হ্যাঁ, ইধর কা কালচার হ্যাঁ আচ্ছা, তো এখানকার কালচার কিন্তু অন্যরকম, মানে একদম পাহাড়ি যেখানে বসবাস করে মানুষেরা।
কালচার।
তবে এখানকার কোনো মেয়েকে আপনি দেখবেন না বাজারে যাইতে, আর যদিও যায় দেখবেন যে পুরো মুখমণ্ডল থেকে শুরু করে পুরো শরীর ঢাকা, বুরখা পরা, তাদের চোখটা পর্যন্ত আপনি দেখতে পাবেন না। আফগানিস্তান এই কারণেই মানুষের কাছে খারাপ যে এখানকার মেয়েরা অর্ধ উলঙ্গভাবে ঘুরতে পারে না, এখানে ওইরকম নাচ গান সব বন্ধ, এখানে সুদ ঘুষ নাই, এখানে আপনার হচ্ছে কোনো চাঁদাবাজি নাই, এ কারণেই অনেক মানুষের কাছে খারাপ।
পৃথিবীর মধ্যে এক অতুলনীয় সৌন্দর্য দেশ আফগানিস্তান, যা ভ্রমণ পিয়াসীদের কাছে লুকিয়ে রাখা হয়েছিল যুগের পর যুগ। এই দেশটিতে যেমন পাহাড় মরুভূমি রয়েছে, তেমনই নদী নালা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আর এই নদী মরুভূমি পাহাড়কে ঘিরেই গড়ে উঠেছে আফগানদের ছোট ছোট গ্রামীণ জীবনযাপন। এখানকার মানুষেরা মূলত কৃষি, পশুপালন ও ছোটখাটো হস্তশিল্পের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। পাহাড় থেকে পানি সংগ্রহ করা কিংবা নদী থেকে সেচের ব্যবস্থা করে কৃষি চাষাবাদ করা। গম, ভুট্টা, বার্লি, ডাল, ফলমূল ও সবজি চাষি প্রধান এই গ্রামের। সাথে ছাগল, ভেড়া, গরু এবং উট পোষা হয়। দুধ, মাংস এবং পশমের জন্য বিখ্যাত আফগানিস্তান।
আফগানিস্তানের টোটাল জনসংখ্যা 4 কোটি 40 লাখের মতো, যেখানে নারী ও পুরুষ প্রায় সমান সমান। এই দেশটির আয়তন 6,52,000 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে প্রায় 5 গুণ বড়। যাই হোক, ইতিহাস বলে 2001 সাল থেকে 2021 সাল পর্যন্ত আমেরিকার দখলে ছিল আফগানিস্তান। এরপর অনেক যুদ্ধ লড়াই করে 2021 সালে আমেরিকাকে পরাজিত করে ক্ষমতায় আসে তালিবানরা। এরপর থেকেই যুদ্ধ বিধ্বস্ত দেশ আফগানিস্তান অর্থনৈতিকভাবে নিজেকে বিশ্বের দরবারে পরিচিত করে তোলে। বর্তমানে এই দেশটির অর্থনৈতিক এবং টাকার মান প্রতিবেশী দেশগুলোকে ছাড়িয়ে গেছে। যাই হোক, পাহাড়, ছোট নদী, ফলের বাগান, খেজুর গাছ এবং ঋতুভেদে রঙিন প্রান্তন, সব মিলিয়ে আফগানিস্তানের গ্রামীণ পরিবেশ অপার সৌন্দর্যের অধিকারী। তাই কখনো আফগানিস্তান ভ্রমণের প্ল্যান করলে এই দেশটির গ্রামীণ জনপদ অবশ্যই ঘুরে দেখবেন। নিরাপত্তার দিক থেকে দেশটির তালেবান সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকে। এছাড়া সাধারণ মানুষেরা অতিথিদের অত্যন্ত আপ্যায়ন ও আতিথেয়তা করে।
এই গ্রামের মানুষজন এখানে ক্রিকেট খেলতেছে, ছোট ছোট বাচ্চারা সব। এই যে পাহাড়, তো এদের কিন্তু এরকম মাঠ নেই ক্রিকেট খেলার জন্য। তো তারা কি করে, পাহাড়ের পাশে যেই ফাঁকা জায়গাগুলো থাকে ওরা পাথরগুলোকে সরাই, এরপরে ক্রিকেট খেলে। আর আজকে সেখানে ক্রিকেট খেলে আজকে রশিদ খানের মতো ক্রিকেটার হয়ে গেছে আফগানিস্তান, যারা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে অন্যরকম একটা ক্রিকেটার টিম। তাহলে ভাবেন যে এরকম পাহাড়ি দেশ থেকে কিভাবে তারা কতটা সংগ্রাম করে, কতটা স্ট্রাগল করে আজকে ক্রিকেটার। দেখুন সব ক্রিকেট খেলতেছে। ক্রিকেট খেলতে है आप?
जी
हाँ, अच्छा से रशीद खान को पता है?
जी पता है।
<laughs> आप किसका फैन है? साकिब अल हसन पता है? हाँ, बांग्लादेश
मैं बांग्लादेश का तस्कीन अहमद का।
তাসকিন। আরে ও বাংলাদেশে তাসকিন আহমেদকে ভালোবাসে। তো আমরা হচ্ছে এখানে একটা ব্যাট করব, যাও তুমি বল করো, তো দেখি কেমন হয়। আচ্ছা, আফগানিস্তানে হচ্ছে ক্রিকেট খেলতেছি, মানে গ্রামে এসে। থোড়া ইধার আ যাও। হ্যাঁ দেখো সিক্স মারেগা, ইধার সে, ইধার সে দেখো, দেখো সিক্স মারেগা, সিক্স इधर से देखो, इधर से। हाँ सिक्स मारेगा, हाँ सिक्स नहीं मारेगा, देखो 1 2 3 स्टार्ट। हाँ देखो सिक्स मारेगा। देखो फोर हो गया, फोर हो गया भाई।
नहीं नहीं फोर फोर
ওকে, আল্লাহ হাফেজ। তো আফগানিস্তানের ছোট ছোট বাচ্চারা এরকম গ্রামের পাহাড়ের পাশে এরকম বালুতে খেলা খেলে। একবার ভাবেন এইখান থেকে তারা আজকে বিশ্ব ওয়ার্ল্ডে ক্রিকেট খেলতেছে। যে রশিদ খান বা মোহাম্মদ নাবি আরও যত প্লেয়ার আছে, এইসব জায়গা থেকে কিন্তু তারা উঠে আসছে। সত্য কথা, এরা ভৌগোলিক দিক থেকে কিন্তু এখানে ওইরকম মাঠ ঘাট নেই, তো এরকম পাথরের জায়গায় তারা ক্রিকেট খেলে এরকম জায়গায় গেছে, তার মানে বিশাল ব্যাপার। যাই হোক, আমরা গ্রামটা ঘুরি। গ্রামের মানুষেরা কোথায় বসবাস করে ভাই, যে কি পানি আর এক পাশে পাহাড়, ওরে। তো এই পানি আপনার পাকিস্তান দিয়ে প্রবেশ করতেছে।
অনেকে বলতেছে এটা হচ্ছে সিন্ধ রিভারের একটা শাখা, যে একসময় নাকি এখানে পুরো পানিতে লোড হয়ে যায়, বাট এখন পানি একটু কমে গেছে আর কি। ওই যে দেখুন কিভাবে পানি আসতেছে সব ওই পাশ থেকে,
बहुत ज़्यादा होता है वो, ये इसको ये भी डूब जाता है, इसके ऊपर जाता है पानी।
पानी इधर ऊपर।
हाँ, ये नूरिस्तान से आता है
ओ उधर से आता है, नूरिस्तान से। ये रिवर का नाम क्या है?
इस जगह का।
नहीं, रिवर रिवर नदी का
ये नदी का नाम ओ हमको सिंध कहते हैं इसको, समंदर समंदर बोलो इसका नाम नहीं है पूरा।
সিন্ধ। আচ্ছা, তো এখানে মানুষ হচ্ছে ওইভাবে উর্দু জানে না বা হিন্দি ওইভাবে বুঝে না, তো এটাকে বলে সিন্ধ। তো একটা নৌকা আসতেছে, আমরা একটু ওই পাশে যাব, পানিটা যেদিক থেকে আসতেছে। বাংলাদেশের নাম শুনেই বলছে বন্ধু।
বন্ধু বন্ধু
यूट्यूबर देखा
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো আছে? আরে
আরে বাংলা ভাষায় কথা বলছে মামা। তো আমার আফগানিস্তানের মামা বাংলা ভাষায় কথা বলছে, তো বাংলাদেশিদের এত ভালোবাসা। বাংলাদেশ afghanistan জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ afghanistan জিন্দাবাদ।
তো ইধার জায়গা, ইধার সে
आ जाओ।
ইধার সে। তো এই যে দেখুন আমাদের বন্ধু লোক, এখানকার মানুষের ভাষা যে বন্ধু লোক, এরকম একটা, যে বাংলাদেশি বন্ধু, এরকম একটা ব্যাপার। বাংলাদেশ কবি গিয়া জায়গা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
नहीं, बांग्लादेश नहीं गया, जाएगा इंशाल्लाह। दुबई में हमारा भाई था बांग्लादेश, हमारा दोस्त था बंगाली, हमारा दोस्त दुबई में।
अच्छा, दुबई में बांग्लादेश आदमी कैसा लगता है?
अच्छा लोग है, अच्छा जबरदस्त लोग है, भालो।
अच्छा लगे ना? ভালো। তো যখন আপনারা পাকিস্তান থেকে জালালাবাদ আসবেন আফগানিস্তানে, তো পাকিস্তান থেকে ভিসা দিয়ে দিবে, 13,000 নিবে বা 12,000 নিবে বাংলাদেশি টাকায়, এক মাসের ভিসা দিবে। আপনি এক মাস এই আফগানিস্তান ঘুরতে পারেন, এরপরে আবার আপনি পাকিস্তানে যাইতে পারেন, কারণ পাকিস্তানের ভিসা 3 মাসের বাংলাদেশিদের জন্য। সো মাল্টিপল এন্ট্রি, কোনো সমস্যা নেই, আমি আবার আফগানিস্তান থেকে চাইলেই পাকিস্তানে যাইতে পারবো। আর দেখুন স্বপ্নের আফগানিস্তান না, যে বাংলাদেশের একটা প্রত্যন্ত গ্রাম, সেই মেহেরপুর জেলা, যে জেলাটা একদম ভারত সীমান্তে, ওই জেলার একটা ছেলে ঘুরতেছে এরকম আফগানিস্তান পাকিস্তান সারা বিশ্ব, তাও লোকাল মানুষদের সাথে, যে লোকাল মানুষেরা কি ভাষায় কথা বলে, তারা কি খায়, তাদের দৈনন্দিন জীবন, সেইভাবেই ঘুরতেছি, সেইভাবেই আপনাদের দেখাচ্ছি এই আফগানিস্তানকে। তো দেখুন পানি কিভাবে আসতেছে ভাই ওই পাহাড় থেকে, আর বসার জায়গা এরকম। আসসালামু আলাইকুম। ঠিক আছে, ঠিক আছে। তো এখানে গাড়ি ধুচ্ছে দেখুন। क्या हाल है? क्या हाल है?
भाईजान ठीक है,
ঠিক হো, ঠিক হো। এই যে দেখুন, এই যে সব আফগানিস্তানি মানুষজন।
चाय मिलता है, चाय हर शय मिलता है इधर।
বাংলাদেশ,
बांग्लादेश, और बांग्लादेश
ठीक है, बांग्लादेश जिंदाबाद।
বাংলাদেশ জিন্দাবাদ। হ্যাঁ? তো এখানকার মানুষ বাংলাদেশি শুনলেই একটা অন্যরকম ই করতেছে, মেহমানদারি, যে বাংলাদেশ ভাই বা বাংলাদেশ জিন্দাবাদ এরকম।
जिंदाबाद।
এই যে গাড়ি ধুচ্ছে দেখুন, কি অপরূপ দৃশ্য ভাই। তো ঠিক আপনি যদি নদীর পাড়ে এরকম একটা চকি এনে এখানে বসে মধ্যভোজন করেন বা গল্প করেন, কেমন লাগবে একবার ভাবেন। তো আফগানিস্তানের কালচারই এরকম হইতে হবে। এ কি রিক, দেখুন যে এইভাবে পার হইতে হবে আমাদের, বা ঠিক এইভাবেই পার হচ্ছে সবাই, ভয় লাগতেছে ভাই। তো আসলে আফগানিস্তান অনেক মানুষের কাছে খারাপ একটা দেশ, কারণ এই দেশে অর্ধ উলঙ্গভাবে ঘুরতে পারবেন না, এই দেশে কোনো জায়গায় নাচ গান এসব করতে পারবেন না। এছাড়া এই দেশটাই কোনো মানে নিরীহ মানুষের উপরে জুলুম করা যায় না। এই দেশে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক এবং মেয়েদের পর্দাশীল বাধ্যতামূলক, যার কারণে অনেক মানুষের কাছে এই দেশটা খারাপ। আসলে এই দেশটা একদম ইসলামের একটা শাসনভাবে চলে, যেখানে কোনো জিনা নাই, যেখানে কোনো মেয়েকে ইফটিজিং করা যাবে না, যেখানে কোনো চাঁদাবাজ নাই যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় চাঁদাবাজ করবেন, গাড়ির কাছ থেকে চাঁদা নেবেন, বাজার ঘাটে চাঁদা তুলবেন, আফগানিস্তানে হবে না। এই কারণে অনেক মানুষের কাছে এই দেশটা খারাপ। গ্রামের মেঠো পথে হেঁটে হেঁটে যাচ্ছি, তাদের কৃষি চাষাবাদ দেখুন কি সুন্দর দৃশ্য, তাদের বাড়ি ঘর ইটের। ইধার সে জায়গা না উধার, ইধার সে, ইধার সে
रास्ता नहीं होगा।
নেই। এই ছোট ছোট বাচ্চারা কে আলে ছোট। তো রাস্তাটা দেখুন, এরকম মেঠো রাস্তা, এক পাশে পাহাড়, এক পাশে কৃষি চাষাবাদ হচ্ছে। এবং সত্য বলতে এখানকার মানুষজন কঠোর পরিশ্রমী। এখানে কুসুর মানে আখও হয়, আখ। আসসালামু আলাইকুম, क्या हाल है?
वालेकुम सलाम। अरे
हाँ, इधर क्या क्या जमीन पर होता है, क्या क्या खेत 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 क्या क्या होता है इधर?
1,55,000।
मतलब जमीन का दाम? अच्छा, माने এখানকার জমির দাম 1 লাখ। नहीं, वो खेत एग्रीकल्चर जो खाता है ना, जो खा
ज्वार नूर
गनम, ज्वार, गने, शोला और शोला, चावल,
गाने गाने, हाँ, और चावल और
लोबिया।
लोबिया,
लोबिया मतलब
बीन बीन
बिन, अच्छा নখদ, আচ্ছা চানা চানা, আচ্ছা মানে এটা ছোলা, ছোলা হয় এই যে এরকম, এটাকে বলে গেনি, মানে আখ, যেটা কুসুর এটাকে বলে।
नखुद यानी चना।
তো ঠিক গ্রামের ভিতরে আমরা, ওয়াও, চারিপাশে और क्या है आपका जमीन है इधर? जमीन का दाम कितना है?
जमीन का कीमत
जमीन प्राइस
प्राइस
1,55,000, 60,000, 70,000।
1 लाख
एक बीघा,
एक बिस्वा है, लेकिन बिस्वा पाकिस्तान में मरला और
एक मरला, एक मरला,
एक मरला मतलब कितना बड़ा होता है
एक मरला शायद ये 3 मरला है, 1 2 3।
এই জমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই ধরেন যে আপনার এক কাঠা এরকম হইতে পারে, তারা বলছে এরকম।
ये 2.5 लाख का है, 1,50,000, 1,50,000, 1,50,000।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা দেখছেন, এই টোটাল ফালিটা 1,50,000, মাঝেরটা 1,50,000।
हाँ
তার মানে এখানে কয় শতক হবে? 5 শতক হবে বাংলাদেশের।
আল্লাহ হাফেজ। এটা হচ্ছে রসুন, আর এইটা হচ্ছে কি আমি বুঝতেছি না, এটা কি পেঁয়াজ? এ পেঁয়াজ আছে, এটা হচ্ছে পেঁয়াজ। ওই পাশে আর একটা ক্ষেত, আর এদের বাড়িঘরগুলো একটু দূরে দূরে, ওইখানে একটা বাড়ি, ওইখানে একটা বাড়ি, এইখানে একটা বাড়ি, এবং প্রতিটা বাড়ি কিন্তু সম্পূর্ণ ঘেরা। আপনি বাহিরে থেকে তাদের বাড়িঘর জাস্ট এরকম প্রাচীর দেখতে পাবেন। তো আমরা এইদিকে যাচ্ছি, যত দূর তাকাবেন এরকম জমি আর জমি। আফগানিস্তানের কৃষি চাষাবাদ অনেকটাই বাংলাদেশের মতো, যদিও পাহাড়ি এলাকা তো, যার কারণে সব কিছু এখানে হয় না। এখানে আসছি তো আমাকে দেখার জন্য গ্রামে সবাই চলে আসছে যে তাকে সালাম দিব বা একটু আতিথেয়তা করবো। কি হালে?
क्या हाल चाल है भाई, ठीक हो?
তো দেখুন ছোট ছোট বাচ্চারা।
सेहत तबीयत ठीक है?
হ্যাঁ সব ঠিক है, শুক্রিয়া।
और सुनाओ, आप कहाँ से आए हो भाईजान?
বাংলাদেশ।
बांग्लादेश से आए हो?
হ্যাঁ
अच्छा अच्छा अच्छा
कैसा हो?
जोड़ है
তো ছোট ছোট বাচ্চা দেখুন, क्या हाल है ভাইয়া, যে সবাই মাথায় টুপি। হ্যাঁ ठीक हो? तो थोड़ा गांव घूमने आया।
अच्छा, afghanistan में आए हो? अच्छा अच्छा, ठीक हो।
हाँ घूमने। ओके, दुआ कर दिया।
हम बस कोई बात नहीं, हम दुआ में यार आपको याद रखेंगे, ठीक है।
हाँ हाँ,
और सुनाओ, आ जाओ हमारे साथ आ जाओ यार।
नहीं नहीं अभी टाइम नहीं, थोड़ा जाने पड़ेगा,
कोई बात नहीं यार, आ जाओ, दोपहर का टाइम है यार।
फिर आएगा तो। हाँ वो तो ठीक है, कोई प्रॉब्लम नहीं। মানে আমাকে খাওয়ার জন্য বলতেছে, বাট जब आएगा फिर मुलाकात होगा। अल्लाह हाफिज, अल्लाह खुदा हाफिज।
अच्छा, वो पिछली गली में हम रहते हैं, ठीक है ना?
अच्छा अच्छा, कोई प्रॉब्लम नहीं, वो है ना मेरा साथ। अल्लाह हाफिज, अल्लाह हाफिज, ओके ओके, <laughs> अल्लाह हाफिज, छोटू अल्लाह हाफिज सब।
ठीक है, ठीक है भाईजान। अल्लाह हाफिज़, चलो जाओ भाई।
तो थोड़ा इधर से चली जाएगा, थोड़ा एग्रीकल्चर देखेगा।
किधर जा रहे हो?
দুই পাশেই পাথরের প্রাচীর।
मैं आपको ऐसे जगह लिया है ना, आपने कहा था कच्चे जगह मिले जाओ, कच्चे जहाँ ये जगह कच्चा आपकी फेवरेट है ना ये जगह,
हाँ अच्छा, हाँ
मेरे को तो पसंद नहीं है।
পছন্দ নেই। ও হচ্ছে নুরিস্তানের, মানে এখান থেকে আরো অনেক দূর।
ये नुरिस्तान नहीं है, ये जलालाबाद है, नंगरहार, तो उसमें वो बांडा गांव है, गांव।
এ নুরিস্তান নেই, এ তো গাঁও হ্যাঁ। তো এরকম মেঠো পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পাথর, এগুলোও কিন্তু সব বাড়িঘর। এবং এখানকার মেয়েরা ভাই সবাই কিন্তু পর্দাশীল, সবাই হচ্ছে সম্পূর্ণ শরীর ঢেকে রাখে। এবং এই রুলসটা হচ্ছে আফগানিস্তানে একদম অন্যরকম। আপনি যখন আসবেন এখানকার অসংখ্য গ্রামগঞ্জ এইভাবে ভিজিট করতে পারবেন। ওকে, সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আমি যেন আরও অনেক দেশ বিদেশ ঘুরতে পারি। আসলে আমি afghanistan নিজের টাকায়, নিজের পরিশ্রমের টাকায় ঘুরতেছি, পাকিস্তানও সেম। এই যে দেখুন চারিদিকে এরকম পাহাড়, মানে খুবই সুন্দর এখানকার গ্রামীণ জীবনযাপন। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, অ্যান্ড এমডি ফিজ সেখানেই যাবে, সেখানকার ব্লগ পোস্ট করবে। আল্লাহ হাফেজ, বাই, টাটা।